রহিম। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি দেখাবো কম টাকায় কিভাবে ইন্ডিয়ান রেলওয়ে টিকিট কাটা যায়। আমি ইতিমধ্যে আমার ব্রাউজারে লগ ইন করে আছি। এখন ইন্ডিয়ান রেলওয়ে ওয়েবসাইটে ঢুকবো। I R C T C হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের ওয়েবসাইট। এটা গুগলে সার্চ করার পর এখান থেকে যে প্রথম ওয়েবসাইটটা রয়েছে এখানে ঢুকবো, ই টিকিটিং সিস্টেম। দেখেন ইতিমধ্যে আমি ওয়েবসাইটে ঢুকতে পেরেছি। আপনার এখানে সর্বপ্রথম এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন। ইতিমধ্যে আমার একটা ভিডিও দেওয়া আছে কিভাবে রেজিস্ট্রেশন করবেন বাংলাদেশ থেকে এবং কিভাবে টিকিট কাটবেন, এ বিষয়ে আরও একটি ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিও হচ্ছে কিভাবে কম টাকায় কিভাবে টিকিট কাটবেন ইন্ডিয়ান রেলের, এই বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করব। এখানে ঢোকার পর আপনি এখানে লগ ইন করবেন। পাশাপাশি আরও একটি ভিডিও দেওয়া আছে যারা বাংলাদেশ থেকে রেজিস্ট্রেশন করতে পারতেছেন না তাদের জন্য। আবার ভিডিওগুলো দেখবেন, তাহলেই এই সমস্যাটা সমাধান করতে পারবেন। লগ ইন করলাম, দেখুন ইতিমধ্যে আমার একটা টিকিট কাটা আছে এখানে। এটা হচ্ছে জুলাইয়ের দশ তারিখের কাটা। জুলাইয়ের দশ তারিখে আমি কেটে রেখেছি টিকিটটা আমার বেশ প্রয়োজনে। এখন আমরা কিভাবে কম টাকায় টিকিট কাটবো এটা আমি দেখি একটু। এখান থেকে যদি আমি ধরেন নর্মালি আমি হাওড়া থেকে কাটপাট্টি যাবে, বেশিরভাগ টিকিট ইন্ডিয়ার বেশি টিকিট হাওড়া তো কাটপাট্টি হয়ে থাকে, বাংলাদেশের বেশিরভাগ ট্রেনে যাতায়াত করে চিকিৎসার জন্য। আমি এখানে হাওড়া টু কাটপাট্টি দিলাম, দেখুন অটোমেটিক চলে আসছে। এর আগে আমি চার্জ করার কারণে এখানে চলে আসছে। তারপরে এখান থেকে ডেট, টাইম, ইয়ার এগুলো দেওয়া আছে, আপনি কবে যাবেন। ধরুন আপনি জুন মাসের তিরিশ তারিখ যাবেন, ঠিক আছে। এখানে হচ্ছে দেখেন কিছু ক্লাস দেওয়া আছে, আপনি কোন ক্লাসের টিকিট কাটবেন, এখানে অল ক্লাস দেওয়া থাকবে। এরপর এখানে দেওয়া থাকবে হচ্ছে জেনারেল, এগুলো চেঞ্জ করবেন না। এরপর এখানে সরাসরি চার্জ করবেন। দেখেন এই হাওড়া স্টেশন থেকে কাটপাট্টি স্টেশনে যাওয়ার জন্য আপনার যে ট্রেনগুলো রয়েছে, তারিখ হচ্ছে জুনের তিরিশ তারিখ। আমরা কোটা হচ্ছে ফর কোটা দিচ্ছে হচ্ছে জেনারেল। যদি আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশের টিকিট কাটি, মানে ফরেন কোটায়, তাহলে আমাদের এখানে ফরেনার সিলেক্ট করতে হবে, ফরেন টুরিস্ট। আমরা চাচ্ছি কম টাকায় যেহেতু টিকিট কাটবো, আমরা জেনারেল সিলেক্ট করব। এই জেনারেল যে টিকিটগুলো রয়েছে, টিকিটগুলো শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য, তারপরেও আমরা কাটতে পারবো বাংলাদেশিরা, কোনো প্রবলেম নেই। এখান থেকে ঢোকার পর দেখেন, আমি যদি এখান থেকে কোনোটাতে টিকিট আছে কোনোটাও দেখাচ্ছে না, আমি এখানে রিফ্রেশে ক্লিক করব। দেখেন রিফ্রেশে ক্লিক দেওয়ার পর এখানে ওয়েটিং লিস্টে বারো দেখাচ্ছে, এটা হচ্ছে জুনের বারো তারিখ। এরপর দেখেন জুন জুলাইয়ের এক তারিখে হচ্ছে আরইসি সাতানব্বই। এই যে ওয়েটিং আর আরইসি এর মধ্যে পার্থক্যটা একটু বুঝেন। যদি ওয়েটিং থাকে তাহলে আপনার টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই কম, যদি আরইসি থাকে তাহলে টিকিট পাওয়া যায় অনেক সময়, তবে আরইসিতে অনেক সময় টিকিট পাওয়া যায় না যদি টিকিট ক্যান্সেলেশন না হয়। তবে আরইসিতে টিকিট পাওয়া যায়, এটা কনফার্ম হয়। যদি পঞ্চাশের ভিতরে যদি থাকে, অনেক সময় একশো দেড়শোতেও পাওয়া যায়, তবে পঞ্চাশের ভিতরে যদি থাকে আপনার আরইসিটা তাহলে খুব বেশি সম্ভাবনা থেকে টিকিট পাওয়ার। অনেক সময় আরইসিতে টিকিট পাওয়া যায় না, স্ট্যান্ডিং টিকিট হিসেবে আপনার দাঁড়ায় থেকে বা যেভাবে হোক ট্রেনে যাইতে পারবেন, তবে টিকিট ছাড়া যেতে হবে আপনাকে। টিকিট কনফার্ম হবে, তবে টিকিট ছাড়া যেতে হবে, আপনার সিট পাবেন না। আচ্ছা, এটা হচ্ছে স্লিপার দেখাচ্ছিলাম। এরপরে এসি থ্রি ইকোনমি ই, এটা ইন্ডিয়ান রেলওয়েতে নতুন সংযোজন হয়েছে। এটা হচ্ছে আপনারা দেখেন অ্যাভেলেবল একচল্লিশ দেখাচ্ছে, এটা হচ্ছে তিরিশ তারিখ, ঠিক আছে। এই টিকিটের দাম হচ্ছে সতেরোশো পঞ্চান্ন টাকা। যারা ভিডিওটি দেখছেন আমি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম আরও ভিডিও আমি দিই ভ্রমণ সম্পর্কে, এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। এটা টিকিটের দাম হচ্ছে সতেরোশো পঞ্চান্ন টাকা। এটার দাম হচ্ছে three A C third three A, এটা হচ্ছে থ্রি ই থ্রি এ। দেখেন দুইটা টিকিটের মধ্যে পার্থক্য হচ্ছে প্রায় একশো রুপির পার্থক্য। দেখেন এটা হচ্ছে আঠারোশো ষাট, এটা হচ্ছে সতেরোশো পঞ্চান্ন। মানে আপনি বলতে বুঝবেন এটাও থ্রি এসি, এটাও থ্রি এসি, পার্থক্য কি? থ্রি এসির পার্থক্য হচ্ছে আপনার যে বগিতে উঠবেন, এটা হচ্ছে থ্রি ই, এটা নতুন সংযোজন। এই এই স্লিপারের সিটগুলো হচ্ছে একটু চিকন থাকে, নর্মালি তিনটা সিট থাকে। এই হচ্ছে পার্থক্য।
উপর নিচে। এটাও তিনটা সিট থাকে, থ্রি ইয়ার থ্রি ইয়ার এটাও তিনটা সিট থাকে, তবে এই সিটগুলো একটু চওড়া, একটু মোটা। আশা করছি বুঝতে পারছেন। এর জন্য এখানে একশো রুপি বেশি। আর অন্য অন্য যা সুবিধা সবগুলো সেম। এরপর হচ্ছে টু এসি টু টায়ার, মানে টু এ, এটাতে হচ্ছে দুইটা সিট থাকে উপর নিচে। এখানে দেখুন ষোলোশো পঁচাত্তর রুপি দেওয়া হচ্ছে। এটাতে পর্দা দেওয়া থাকে যাতে আপনার কি করছেন না করছেন এটা অন্য কেউ দেখতে পারে না, একটু স্লেপটি থাকে আর কি। এই হচ্ছে পার্থক্য। আর এই থ্রি এসি থ্রি টায়ারের যেটা আছে থ্রি ই, এটাতে কোনো পর্দা দেওয়া থাকে না, এই দুইটাতে পর্দা দেওয়া থাকে। এখন কম দামে টিকিট কাটবেন কিভাবে দেখেন, আপনি যদি যেহেতু জার্নি করবেন, এটা আর এটা প্রায় সেম, প্রায় সেম, তাহলে আপনি একশো রুপি কম পাচ্ছেন। দেখেন এটাতে টিকিট কাটেন, এটা দেখেন টিকিট নাই, ইতিমধ্যে আর এসিতে চলে গেছে, এটাতে ওয়েটিং রয়েছে, মানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন, আর আমার এখানে থাকবে হচ্ছে জেনারেল, শুরুতে বলে দিলাম জেনারেল, জেনারেল টিকিট যদি কাটেন তাহলে সতেরোশো পঞ্চান্ন রুপি টাকা, পঞ্চান্ন রুপি টাকা হইতেছে। বুকিং করলেন, নাম ঠিকানা দিলেন, সেম, খুব সহজেই হয়ে যাবে। পেমেন্ট করে দিলেন, আপনার টিকিট কাটা হয়ে গেল। এই হচ্ছে পার্থক্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।